আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসর নামাজ পড়লাম, দেখুন এখনো বাইরে কি রোদ, একদম নবীজির রোজার সামনে, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম রোজা শরীফটার সামনে কি যে শান্তি লাগে। আর পৃথিবীর সব বাতাস একদিকে আর মদিনার বাতাসই একরকম, বুঝছেন? বিশেষ করে রোজার সামনে আসলে আরও শান্তি, মনে হয় যে বেহেশতের সামনে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আজকে আমরা জান্নাতুল বাকিতে যাব, মানে আমি না, আফিয়ার বাবা আর আফিয়ার চাচা যাবে জান্নাতুল বাকিতে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আসর নামাজ আমরা সবাই পড়ে নিছি, তো এখন আসরের পর পর এখানে লাইন ধরা হয়, তো সেখানে আমরা যাব। চলুন। এই দেখুন আমাদের নবীজির রোজা, আমি একটু জুম করে আপনাদের দেখাইলাম, দেখুন কি সুন্দর না দেখতে। তো আপনারা সবাই দেখুন, আমার উসিলা নিয়ে আপনারা দেখতে পান। আর আল্লাহ যেন সবাইকে এখানে আসার সৌভাগ্য দান করে। কি সুন্দর আমার নবীর রোজা, দেখছেন? আল্লাহ তুমি সবার মনের আশা পূর্ণ করো, সবাইরে তুমি আল্লাহ সুস্থতা দান করো, সবাই আল্লাহ তুমি ভালো রাখো। তোমার কাছে আল্লাহ এটুকুই দোয়া, আমার দয়াল নবী তুমি দয়া করো। এখন আমার পাখিটা হাঁটতেছে, দেখছেন খালি পায়ে খুলে নিয়েছে জুতা, বুঝছেন? আর এই দেখুন দলে দলে মুসল্লিরা, হাজিরা সব সব মানে সব পুরুষেরা, মহিলারা তো না, তো সবাই দেখছেন দল বেঁধে বেঁধে যাচ্ছে। এরা সবাই জান্নাতুল বাকিতে যাবে, জান্নাতুল বাকি দেখতে। তো আমি আগে একটা ভিডিওতে আপনাদের জান্নাতুল বাকি দেখাইছিলাম, তো আজকে আবারও দেখাবো। আজকে একজন না দুজন যাবে, আফিয়ার চাচ্চু আফিয়ার বাবা যাবে। তো চলুন সেখানে যাই আমরা। তো আমরা তো আর সেখানে যেতে পারবো না, আমি আর আফিয়া বাইরে দাঁড়া থাকবো, ওনারা ভিতর থেকে গিয়ে আসলে তারপর আমরা আপনাদের বিলাল মসজিদে নিয়ে যাবো, সেখানে একটু মসজিদটা দেখাবো। মসজিদে নাকি এখন মহিলারা ভিতরে ঢুকতে দেয় না, পুরুষরা যায়। তো আমি বাইরে থেকে আপনাদের সাথে একটু শেয়ার করবো। আগে জান্নাতুল বাকিটা আপনাদের দেখাই, তারপর বিলাল মসজিদের ওদিকে যাবো আমরা। চলুন। ফাতেমার নয়নমণি হযরত ইমাম হাসান কারবালার ময়দান। তো এই দেখুন জান্নাতুল বাকি, আবারও দ্বিতীয়বারের মতন আবারও আজকে আসলাম। তো ব্যর্থ, আমরা মহিলারা যেতে পারি না। আজকে আফিয়ার বাবা আর আফিয়ার চাচ্চু ঢুকবে, বুঝছেন? তো আমরা বাইরে দাঁড়ায় থাকবো সেইবারের মতনই। তো আপনাদের সাথে আবারও শেষ করবো। তো গতবার আফিয়ার বাবা সুন্দর করে ভিডিও করতে পারে নাই, এবার বলছি ভিডিও সুন্দর করে করে আনতে, বুঝছেন? ওই দেখুন নামাজের পর পরে লাইন শুরু হয়ে যায়, বুঝছেন? আল্লাহ গো। রৌদ্রে দেখুন আসরের টাইম, তারপর রৌদ্র কমে না। এই দেখুন নামাজ পড়া সব হাজিরা বের হইতেছে সবাই যাওয়ার জন্য। সামনে যায় দেখে দাঁড়ান। এই হলো জান্নাতুল বাকির গেট মেইন, বুঝছেন? তো এই যে জান্নাতুল বাকিতে প্রবেশ করতেছে, দেখছেন এই রাস্তাতে দিয়ে সামনে গেট আছে। তো চলুন
জান্নাতুল বাকি।
দেখছেন দলে দলে কত মুসল্লিরা, দেখতে পাচ্ছেন? একটু চিন্তা করেন আপনারা, এত মানুষ যা বলার বাইরে।
মা ফাতেমার কবরটা সামনে যাইতে না, যাইতে না, বেরিয়ে যাচ্ছে।
দেখছি না মানুষ আসেনি, আমার কাস্টমার মাস্টমার অনেক ডিউটি করে না মন্ত্রী কর।
তো এটাই হলো সেই জান্নাতুল বাকির মেইন গেট। দেখছেন কত বিশাল বড় গেট, গেট দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো এই যে ভিতরে প্রবেশ করতেছে আস্তে আস্তে। আর এই দেখুন হাজারো হাজারো মুসল্লিদের পায়ের শব্দ আর তাদের সাথে আতরের ঘ্রাণ এত সুন্দর। তো আমি পুরো জান্নাতুল বাকির আপনাদের ঘুরে দেখাই একটু। তো এই দেখুন আমরা এখন জান্নাতুল বাকির ভিতরে আছি, আমরা মানে সবাই দেখতেছি আমরা, বুঝছেন। তো এটা হলো জান্নাতের এক টুকরো অংশই বলা যায়। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাতে গড়া এই জান্নাতুল বাকি। তো এই দেখুন এখানে হাজারো হাজারো মুসল্লি, হাজারো হাজারো সাহাবী। আর এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10,000-এরও বেশি সাহাবীর এখানে কবর দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা, খুব আদরের কন্যা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাআলার কবর এখানে। তো ওই যে দূরে দেখতেছেন ওখানে বাউন্ডারি দেওয়া হয়েছে, মা ফাতেমার কবর এখন আশেপাশে যেতে দেয় না, মানে ওই রাস্তাটাতে ঢুকতে দেয় না। আপনি পুরো রাস্তাটা ঢুকতে পারবেন, ঘুরতে পারবেন। ওই যে দেখছেন একটা পুলিশ দাঁড়িয়ে আছে, মানে আমি জানলাম কীভাবে, মানে আফিয়ার চাচু বাবা বললো ওইখান দিয়ে নাকি মা ফাতেমা, ওই দেখছেন দূরে ওইখানটায় রাস্তা যাওয়া যায়, সেটা আমি সামনে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়ান। আর এখানে কিছু কিছু কবর আছে যে পাথর দিয়ে নকশা করা ডিজাইন, কিন্তু বিশেষ করে উল্লেখিত কোনো নাম নাই কারো। হয়তো আমার নবীজির প্রিয় নবীজির মেয়ে বা আরও আরও যারা আত্মীয় স্বজন আছে তাদেরই, কিন্তু কোনো চিহ্ন না। আর এই যে কবরগুলো দেখতেছেন এগুলো হলো সাধারণ মানুষের, মানে সাধারণ মুসল্লিদের এই কবরগুলি এখানে চিহ্নিত, বুঝছেন। আর ওই দেখুন আমি একটা দেখাই দূরে একটু আগে, ওদিকে হয়তো কেউ মারা গেছে, মানে মৃত্যুবরণ করছে, তার এই জায়গায় কবর দেওয়া হইতেছে। আপনি চিন্তা করেন এখানে কবর দেওয়া মানে কি বেহেশতের, ঠিক না? তো আল্লাহ সবার ভাগ্যে কার কার ভাগ্যে রেখে রাখছে এই জায়গায় কবর দেওয়ার জন্য একমাত্র আল্লাহই জানে। তো যারা যারা এখানে কবর মানে দিতে পারছে তারা তো একদম বেহেশতে, কি বলেন, মানে শুনলেই মানে শরীর শিউরে ওঠে, মানে শরীরের পশম দাঁড়া যায়, বুঝছেন। যারা ওই যে বড় বড় হজ করতে আসে তখন কিন্তু অনেক অনেক মুসল্লিরা কিন্তু প্রচুর মানুষ থাকে, তখন অনেক অনেক সাহাবীরা কিন্তু মারা যায়, তখন তাদেরকে এখানেই কিন্তু কবর দেওয়া হয়। বা সৌদি আরবে যারা অনেক সৌদি আরবের মানুষ তাদেরকেও এখানে কবর দেওয়া হবে। অনেক প্রবাসী ভাইরা থাকে, তাদের শেষ ইচ্ছা থাকে যে এই জান্নাতুল বাকিতে কবর দেওয়া, তাদেরও কিন্তু এখানে কবর দেওয়া হয়। দেখছেন কত কবুতর এখানে। আর এই যে কবরগুলো দেখুন কি সুন্দর না, মানে দেখা যে কিরকম লাগতেছে। এই দেখুন জান্নাতুল বাকি থেকে ওনারা বের হয়ে এসেছে। তো এখানে আমি দাঁড়াচ্ছিলাম, আমি তো যেতে পারি নাই। আর এখানে দেখুন কত কবুতর, দেখছেন সবাই খাবার দিতেছে, কি সুন্দর যে লাগে কবুতরগুলি উড়লে, খুব ভালো লাগে দেখতে। দেখছেন এই যে আমার সামনেও কত আছে, দেখছেন কি সুন্দর লাগে কবুতরগুলো দেখতে, মানে মনে হয় যে এখানে বসে থাকি, কি শান্তি লাগে। দেখছেন কত মানুষ খাবার।
এই যে কি সুন্দর লাগে। আফিয়া কবুতর খাওয়ান দিতে চাইলো, ঘুমাই নিল। তো এই দেখুন আমরা পিছন সাইড দিকে হাইটে যেতেছি, বিল্লাল মসজিদের এখানে যাব। তো চলুন সেখানে ঘুরে ঘুরে দেখি, টুকিটাকি কিছু কেনাকাটি করবো আর আপনাদের সাথে মসজিদটাও শেয়ার করবো। আসর টাইম এখনো কত রোদ্র, তো আমরা সেখানে যাবো। আমি কিন্তু আরেকবার বিল্লাল মসজিদ এখানে গেছিলাম, মসজিদের নিচতলা থেকে স্বর্ণ কিনে নিয়ে আসছিলাম। তো আপনাদের সেদিন মসজিদটা দেখানো, কিন্তু আপনাদের আজকে মসজিদটার সামনে থেকে একটু দেখাবো আমি। এই দেখুন আমরা হাইটে যেতেছি, আর পিছনে উঁচু উঁচু কত বিল্ডিং দেখছেন, কি যে ভালো লাগতেছে এখানে। 5 টাকা, কি সুন্দর সুন্দর গিফট দেখছেন, ঘড়ি। এটা হচ্ছে বিলাল মার্কেটের এখানে আসছে, দেখছেন ফুটপাত বসছে।
هذا كم سير؟
এ কিতনে কা হ্যাঁ?
এটা কি না এইখানে না, এইখানে না, এটা দুইটা 15 টাকা, একটা 10 টাকা। এটি জিনিস নি, এটি পয়সাটা কিনে নিলে এটি। হ্যাঁ গুলিস্তান বালা, এটি বালা না। ইয়াল্লা হাজি হাজি হাজি।
তো এই দেখুন আমরা বিলাল মসজিদের এখানে আসছি। তো এখানে প্রতিদিন আসরের পরে এই যে ফুটপাত, ছোট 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 দোকান বসে, ফুটপাত বসে, বুঝছেন। আবার যখন পুলিশে লড়ান দেয় তখন উঠে যায়। তো এখানে যারা আমাদের বাংলাদেশের হাজিরা বা ভিন্ন ভিন্ন দেশের হাজিরা আসেন, যারা কাউকে আত্মীয় স্বজন মানে বাজেট কম থাকে কিছু কিছু গিফট দিতে চান, তারা এখান থেকে কিছু কিছু কিনতে পারেন। অবশ্য আমরা কিনবো না, কারণ দিলে হয়তো বলবো যে আমরা ফুটপাতে কিনে নিয়ে আসছি, বোঝেন না। যারা মানে আছে না যে তবজি, আতর, তারপর আপনার সুরমা, সুরমাও না, সুরমা এখানকারটা ভালো না, মানে যে হেজাব, জায়নামাজ, এগুলি কাউকে গিফট করতে চাইলে এখান থেকে কিনবেন, একদম সীমিত প্রাইসে পাবেন, কম দামে, 5 রিয়াল, 10 রিয়াল, 15, মানে 15 টাকা, এরকম কম দামে পাবেন, বুঝছেন। আপনারা মাইন্ড করেন, আমি দেখালাম, যারা না চিনেন অবশ্যই হেরাম শরীফের পিছন সাইড দিকে আপনারা আসলে, হেঁটে আসলে পিছনে আপনারা অবশ্যই দেখতে পারবেন। 363 নাম্বার গেটের এখান থেকে সোজা আসলে আপনি দেখতে পাবেন এই জায়গাটা, বুঝছেন। মসজিদ, এটা মসজিদের পিছন সাইড, এটা নেহি লেনা হ্যাঁ। তো এটা হলো বিলাল মসজিদের পিছন সাইডটা, বুঝছেন। আমি আপনাদের সামনে নিয়ে যাবো, আমি জানি না জায়গা, সেজন্য জিজ্ঞেস করলাম, কারণ জিজ্ঞেস করে বলা আপনাদের ভালো। তো চলুন সামন সাইডে যাই আমরা এখন। একটু মসজিদের সামনে দিতে দেখুন। তো এই যে এটা দেখুন মসজিদের নিচে মার্কেট, বুঝছেন। এখানে একটা স্বর্ণের দোকান, সবকিছু দোকান আছে, মার্কেট, বুঝছেন। তো সামন দিকে দিয়ে আপনার দেখাইতেছি, দেখছেন, এই হলো সেই বিল্লাল মসজিদ। আলহামদুলিল্লাহ এবার সৌদি আরবে এসে অনেক জায়গায় জিয়ারা করছি, কোনো জায়গা বাদ নেই। এই দেখুন ওই যে স্বর্ণের দোকান, দেখছেন।
মসজিদের এখানেও কবুতর, বুঝছেন? এটা সামন সাইড। তো এই দেখুন বিল্লাল মসজিদ, দেখছেন? এটা হলো মসজিদের সামন সাইড, কিন্তু মসজিদের ভিতর সাইডে ঢুকতে দেন এখন আর মহিলারা যেতে পারে না, বুঝছেন? পুরুষদের জানেন তো সবাই। দেখছেন, এই দেখছেন কবুতর কি সুন্দর করে উঠতেছে। অনেক হাজিরা আসেন, বুঝছেন? যদি কারো কাছে আসে না মাইন্ড করেন আপনারা, কিছু মানে খরচ কম নিয়ে আসেন, তো আবার কাউরে কিছু গিফট দিতে চান, তাহলে আপনার এই যে এখানে বিলাল মার্কেটের পিছনে বিকালের পরে আসরের টাইমে আপনার এখানে অনেক দোকান বসে ফুটপাত। ফুটপাত বলতে কি 10 রিয়াল, 15 রিয়াল, 5 রিয়াল, তাও বাংলাদেশে কম টাকা না, 10 টাকা বাংলাদেশে 300 টাকা, বুঝছেন? তবজি টবজি, জায়নামাজ, তারপর স্কার্ফ, এগুলি দেওয়ার জন্য, অন্য আর কোনো কিছু না কিন্তু, বুঝছেন? আপনারা এখান থেকে কিনতে পারেন। ওই যে ওই সাইডটা তো আরও আছে, বুঝছেন? তো আমরা ওদিকে যাই একটু মার্কেটে। গাড়ি, বাস, এই যে দেখেন আপনাদের আজকে 2 টাকার মার্কেট নিয়ে যাচ্ছি, 2 রিয়ালের, বুঝছেন?
2 রিয়াল লাগাইছি দিবি, ঠিক আছে? একটা দিন 10 রিয়াল খাবি।
আচ্ছা দেখ, রোকো রোকো রোকো, 2 রিয়াল, কিন্তু 2 রিয়াল। আমরা আসছি এখানে তবজি টবজি নিয়ে। তাহলে পিস ওনার 2 টাকার সাইনবোর্ড লাগা রাখছেন কে? সবাই তো মনে করবো 2 টাকার জিনিসই।
আইবো আগে এরপর কারেন্ট নাই কে?
তা আমরা তো মনে করছি সবই 2 টাকা এনে।
কারেন্ট আও, কারেন্ট আও। এই যে
এই যে এই তবজিগুলো লাইট জ্বলে, বুঝছো?
এটা পোটলা আছে, পোটলাটা তো নাই ভাই আমার কাছে। একটা পোটলা
লাইট জ্বলে এটা।
10 পিস থাকে 10 টাকা, ওইটা নাই।
হ্যাঁ,
আসো কারেন্ট আসো 10 কিলো।
এই যে মনে পায় না, এই লিপ জ্বলে দিয়েছিলেন গতবার,
এক প্যাকেট দিছি।
ওই লিপ জ্বলে হট হট করে নরম থাকে না করে দিলে।
হ্যাঁ হাজি লে লো না क्या चाहिए?
এখানে দেখুন আমরা একটা দোকান আসছে কসমেটিকের, এখানে কিন্তু 2 টাকার দোকান না। এই যে আমি চুড়িগুলো দেখাইতেছি বা এই যে ক্লিপগুলো দেখাচ্ছি, এগুলি 10 টাকা করে সব নিচেরগুলো, বুঝছেন? একদম নিচেরই না, শুধু এই যে এগুলি, এই যে এক পিস 10 টাকা এটা, বুঝছেন? ক্লিপ একটা 10 টাকা। তো সুন্দর না জিনিসগুলি? তো কাউকে গিফট দিতে চাইলে আপনারা সুন্দর নিতে পারেন। তো 10 টাকা কি এখন 300 350 টাকার উপরে বাংলাদেশে।
মা।
এই যে ব্রেসলেটগুলি, এই চুড়িগুলো, ব্যান্ডগুলো 10 টাকা করে, বুঝছেন?
ও কোনটা?
এই যে এগুলো 10 টাকা, সুন্দর না?
তুমি তো আরো সুন্দর কিনবা।
তো দেখলে সব মনে হয় যে কিনে নিয়ে যায়, বুঝছেন? যা দেখে তাই কিনতে মন চায়। তো এগুলি বাংলাদেশে থেকে নিয়ে শুধু শুধু উপজাবে না, বাংলাদেশে পাওয়া যায় এখানে অ্যাভেলেবেল। এগুলি দেখছেন কি সুন্দর, বাচ্চাদের না, বাচ্চাদের না, এগুলো বড়দেরই সুন্দর এই চুড়িগুলো, ঠিক না? তা আমি উপরেটা আপনাদের দেখাই, আরও জিনিস আছে ভিতরে। আর আপনাদের স্বর্ণের কিছু দেখাবো, না স্বর্ণ না গোল্ডেই। এক একটা জিনিসের 40 রিয়াল, 45 রিয়াল, আবার 50 রিয়াল আছে কোনোটা, আরও বেশিও আছে। আমি দেখি কম দামেগুলো আপনাদের দেখাই একটু। এই যে ব্রেসলেটগুলি কি সুন্দর দেখছেন? তা আমি একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখুন।
দেখছেন মেকআপ বক্স, এই যে গয়না, স্বর্ণের গয়না, দেখি একটু। এই যে এটা 150 Real, বুঝছেন কি পরিমাণ দাম?
দেখছেন, gold, gold is old.
বাংলাদেশের টাকা আপনারা হিসাব করেন একটু।
কি গড়ি গোলাপি কি
অলিভ অয়েল তেল
খেলে দাও তো
কি করবো?
আপেল লিগা।
তো আমাদের জান্নাতুল বাকি এবং বিল্লাল মসজিদের এখানে মার্কেটগুলি ঘুরে ঘুরে দেখলাম, মসজিদটা আপনাদের দেখালাম। তো আমরা এখন যাব হোটেলে, হোটেলে ওইখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে। মাগরিব নামাজ পড়ে আমরা হোটেলে যাব, হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাবার খেতে যাব। তাহলে চলুন আমরা আগে হোটেলে যাই। তো দেখুন পা ব্যথা হয়েছে ঘুরতে ঘুরতে, তো সেজন্য এখান থেকে আমরা এখন হোটেলে যাবো 5 টাকা দিয়ে। তো তিনজন দেখে আমরা একটু 10 টাকা নিতে আসতে পারছেন, যদি আমি আর আফের বাবা যেতাম তাহলে 5 টাকা নিত। তো আমরা 10 টাকা দিয়ে এখন এখান থেকে সোজা হোটেলে যাবো, মানে সরি ভুলে বলে ফেলেছি, মসজিদে যাবো। মসজিদে গিয়ে নামাজ পড়ে তারপর আমাদের মসজিদের সামনে আমাদের হোটেল, সেখানে আমরা হোটেলে গিয়ে কাপড় চোপড় চেঞ্জ করবো। তো চলুন। আর এখানে রাস্তাটা দেখুন কি সুন্দর না, এটা হলো মাটির নিচের রাস্তা, বুঝছেন? অল টাইম সারাদিনই লাইট জ্বলতে থাকে এই রাস্তাটার কারণে ভিতরে অন্ধকার, তো এই রাস্তাগুলো খুব ভালো লাগে। এখানে কিন্তু কেউ হাঁটে না, বুঝছেন, কারণ এখানে গাড়ি থামেও না, এত জোরে গাড়ি চলে এই রাস্তাটা, বুঝছেন। তো বেশি কথা না বলে চলুন নামাজ পড়ে আগে হোটেলে যাই, সেখানে গিয়ে বাকিটা আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের হোটেল একটু শেয়ার করবো আপনাদের সাথে। চলুন তাহলে হোটেলে যাই আমরা। ছবি করে স্টাইল তুলে দেখেন না, ছবি তোলা
ফ্যাশন লিগা কি রে, এটা অরিজিনাল ফ্যাশনের প্যান্ট।
আরে ডিসকাউন্ট দিছে বেটারা, বেটা
এমনি নরমাল এটার দাম কত ছিল জানো?
100 রিয়াল।
তুলছি,
আইও উড়াইতে গেলে ওই স্টিকার ওইটা উঠে 2 সেল লাগছে না এটা।
সিলের নিচে দেখতেছেন।
মনে দি বুঝছ না, 2 শূন্য এনো 100 তো থাকবেই, 2 শূন্য না।
দাঁড়াও।
এই যে এই সাইডে এসে তোর এই সাইডে শূন্য দুইটা।
তো এই দেখুন আমরা হোটেলে এসে সবাই ফ্রেশ ট্রেশ হয়েছি। আমার মেয়েরও জামা কাপড় পাল্টা দিছি, তো এই জামাটা কিনছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার মেয়ে এখন এই পুরো ফেলেছে, দেখছেন এই যে হোটেলে কেনাকাটি কিন্তু অনেক কিছু করছি। তো এখন আমরা হোটেলে যাব খাবার খেতে। তো সবাই ফ্রেশ ট্রেশ, আমার মেয়েরও খাওয়া দাওয়া করাইছি কিন্তু হোটেলে এসে। তো চলুন আমরা বাইরে যাই এখন। ও আমার ব্যাগ থেকে যেতেছে গা, আরে হোটেল থেকে বাইরে যেতেছে আবার, তো ব্যাগ থেকে যেতেছে গা, দেখছেন।
আফি আর এই যে হলুদটা লিখে আরো সুন্দর হয়েছে।
এই দেখেন আমরা বাইরে যাচ্ছি এখন।
লাল টকটক হয়ে যাবে, কালার দেখতেছি।
কি হলো? কি হইছে?
টুপিটা খুলছি দেখে লেগে।
থাক, তোমার কি?
তো এই যে আমরা রেস্টুরেন্টে আসছি, তো দোতলায় খাবো, নিচতলায় খাবো, নিচতলায় অনেক মানুষ, তো দোতলায় আমরা যাচ্ছি। দেখে আপনার রেস্টুরেন্ট একটু কীরকম পরিবেশটা সুন্দর, দেখুন কি সুন্দর উপরে দেখছেন। তো পুরো দোতলা কিন্তু খালি, শুধু আমরাই ডিনার করবো এখানে। গতবার আইনাম সুন্দর করে বসাইছি ভিআইপি ভাবে, ওই সিপা আমি কে এনেবো ওই তুলে বইতাই না, অনেক রাত করে গেছে।
যেটা যেটা অর্ডার দেবে অর্ডার দেবো। ভর্তা আছে।
2000 বছর তাদের জন্য।
তো বাংলা দেন, বাংলা বলছি।
আপনি কি খাবেন বলেন? আমার বলেন, গরুর মাংস আছে, আলফাহাম আছে, আলফাহাম বিরিয়ানি আছে।
ফাহাম আছে না? আর হ্যাঁ,
তবে আলফাহামটা ভালো হবে, বিরিয়ানি একটু ঠান্ডা হচ্ছে।
না না, বিরিয়ানি আমরা খাই না।
আলফাহাম ভালো হবে, 2 মিনিট সময় দিলে হবে।
আচ্ছা,
আলফাম ফুল।
তো আফিয়ার বাবা বলতেছে রাতে নাকি ফাহাম খাবে, বুঝছেন? তো দেখে কি অর্ডার করে, সম্ভবত ফাহামে অর্ডার করতেছে। ফাহামের সাথে কি হবে, পেপসি, সালাদ। তো যাই হোক ওনারা মেনু দেখতেছে। তো এখানে আসছি মেনু কি কি দেখা যায়। আর রাত্রেবেলা এমনি দিনের দিনে অনেক কিছু খাইছি, পেট এমনি ফুল, তো হালকা পাতলা খেলে আমাদের হয়ে যাবে। তো ফাহামে হয়তো অর্ডার দিচ্ছে, দেখছেন পুরো রেস্টুরেন্টটা খালি, আর নিচের থেকে কি সুন্দর দৃশ্য দেখা যেত। রাত্রেবেলা দেখে বোঝা যেতেছে না, বুঝছেন? আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি পুরো রেস্টুরেন্টটা, আমার কাছে খুব ভালোই লাগছে। তো এই রেস্টুরেন্টটা সোনারগাঁও রেস্টুরেন্ট, আর হলো জাইতুন তাই বাই তিনতলায়, আপনার চারতলায় খুবই ভালো খাবার দাবার, খুবই উন্নত মানের খাবার দাবার, বুঝছেন? তো এই দেখুন, আর এখানে হলো বেসিং সিঙ্কটা, এখানে হাত ধোয়ার জন্য। তো খাবার অর্ডার দিয়েছে, খাবার আগে আসুক, তারপর আমরা খানা দানা খাবো। পানি ফ্রিজ দেখছেন, ঠান্ডা পানি। তো আমি একটা পানি খাবো এখান থেকে, আমার গলাটা শুকিয়ে আনতেছে, বুঝছেন? তো আগে পানিটা খাইয়ে নিই আমি। পেপসি খাইতে খাইতে আমি বিতৃষ্ণ হয়ে গেছি। আর না, পেপসি মালটা এটি খাইতে খাইতে বাবা আমার দুলাভাইয়ের নকল করবে, বুঝছেন?
সেভেন আপ খাও।
মানে আমার ননাস জামাই, শোনেন একটু মজা করতেছে সারা হিসেবে, বুঝছেন?
আমি খান, শুধু খান খান খাই খাই।
কিরে ভাই দই খাও।
খাই দেখবি।
এই যে শোনেন, আপনারা কেউ কিছু মনে করেন একটু মজা করলে, কিন্তু আমার দুলাভাই কিন্তু কিছুই খায় না, সে অল্প খাবার খায়, বুঝছেন? শালা হিসাবে মজা করলে একটু দুলাভাই নিয়ে।
খারাপ না,
এই দেখুন দই নিচে একটা, বুঝছেন?
এটা খাওয়ান খালি বিড়ি,
দইয়ের কালার কিরকম, মনে হচ্ছে ক্রিম কোনো,
জিন্দেগির ভিতর উপরে গেলে উঠতে
কিন্তু অনেক দূর।
বুঝছেন?
দিয়ে যাইবো কইলাম।
একটু খাইয়ে দেখ, একদম সাদা হোয়াইট। ওই যে বোতলের দুধটা আছে না, পাতলা সাদা দেওয়া যায়, সেই দুধটা দাও, মনে হয় কোনো রকম জালটা।
শোনো
আর কোনো গরম করে দেখ কি মিশাল দিয়ে দিচ্ছে।
এটা কোনো যে আগার আগার পাউডার আছে না, এটা দিলে কিন্তু জমা যায় মনে হয়। কে
তুই ফার্মের মধ্যে ঢেলে দিস
টক টক লাগবো ইয়ার মতন, মেয়োনিজের মতন।
না, দইটা খাই তো।
শোনো,
তুমি ক্যাপটা খোলা কি আর ভাই?
এই আমি খান,
চা এক কথা আবার কয়।
আমার সাথে বাড়াবাড়ি করলে হয়ে যাবি খান খান।
ফাহামাই কিনা
ওনিগা পড়বেন হেরামে গিয়া।
এর আমি তো বোরখা কিনতে গেলে 12টা বেজে দেবো।
না তুই পড়তাবি, আমরা পড়ব কিনবো,
আচ্ছা আমি পরে লাভ।
তুই পড়ে যাবি, আমরা হেরাম দিলাম না হোটেলে দেখিয়েছি হেরাম তো 12টা একটা
তোরা যা বোরখা কিনিস, আমি যা নামাজটা পড়লাম।
12টার এক পর্যন্ত নামাজের টাইম থাকে তো আসার, আমিও তো পড়বো।
একটা মতো হেরাম হইতো।
না, এশার নামাজ 12টা পর্যন্ত।
12টা পর্যন্তই তো। তা হবে বাজে কয়টা?
মুক্তারি একটা বাত আছে
10টা।
একটা বাতের শ্রেণী দেওয়া যায়। ও জিজির পাতা দিছে রে।
পেপসি কি পেপসি খান একটা শিউলি সাহেব এটা একটা 7 আপ দেন।
এই যে আমাদের খানা চলে আসছে দেখুন। না না
ভাই সসটা খাবো না।
একটা 7 আপ can.
2 Real, 2 রিয়াল আছে না?
রং মেশিন না,
3 রিয়াল।
2 রিয়াল নেই? আচ্ছা পেপসি দেন একটা, 7 আপ দেন একটা।
পেঁয়াজ দিতেন, পেঁয়াজ কাঁচামরিচ চাইছিলাম, ও দিছে পেঁয়াজ, পেঁয়াজ তো দেন সালাদ।
এই যে কাঁচামরিচ।
সালাদ অল্প দিয়ে ফেলছে, আর একটু সালাদ দেওয়া যায় না
এই হোটেলটা আমি আপনার বলি, এই হোটেলটা আগে যারা চালাইছিল না, পরে সে হেরা হয়েছে, আপনারা জানেন না।
ভাইয়া? ও মা, সালাদ অনেক ঠান্ডা
আমি পুরানো হ্যাঁ,
আগে ব্রাহ্মণবাড়িয়া
ভাই, সালাদ দিয়ে না, একটু পেঁয়াজ দেন না।
আমি 25 বছর আনে বলছেন ভাই।
পিএস একটা 7 আপ, একটা পেপসি, আর কিছু?
হ্যাঁ বাস
আমার পেপসি একটা পেপসি আর পেপসি দাও
না আমি খাইতাম না, আমি খাবো না।
7 আপ ভাই।
তাহলে দুটো পেপসি, একটা 7 আপ।
একটা পেপসি একটা 7 আপ।
একটা পেপসি।
এখানে বসে তুমি, এই যে
খাবি হাউয়াটি কি বাল। হ্যাঁ
ওই যে সাদা ফা আমরা যে খাই আমরা, ওটা সেই রকম, এটাও মজা, খারাপ না।
একটু খাও। আবার আপনার ওই জেদাটা খাইলেও কইতেন ওই ফাহামটা অনেক মজা।
সব বাদ, বার্গার খালি বালি আমরা এখানে
তো দেখছেন আমরা খাবার খাচ্ছি, তো আমরা রাতে ফাহাম নিচ্ছি আর পেপসি নিচ্ছি যে বললাম। আর এই দেখুন দইটা নিচ্ছিল, দইটা আর খাওয়া যায় নাই, তো এখন ফাহামের সাথে মিক্স করে খাবে, বুঝছেন? তো খাবার দাবার খাই, বাকিটা আপনাদের সাথে পরে শেয়ার করতেছি, কি বলেন? তো খাবার দাবার খাচ্ছি, গল্প করছি, মজা করতেছি। খাবার সময় কথা বলা ঠিক না, তারপরও আমরা একসাথে খাইতেছি আর কথা বলতেছি, বুঝছেন? তো বাকিটা দেখতে থাকুন আপনারা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও দেখা শুধু একটা লাইক দিন প্লিজ।
পাতা 2-3 দিন খেয়ে শেষ হয়ে গেল।
এই পাতাটার নাম কি?
জিরজির পাতা, জিরজির।
জিজি।
আগে বিটিভি জিরজির দিত না, ওই জিরজির।
ভাই তুমি গাছের মতো চাবা খাইতেছো কেন?
সবই খাও।
কিন্তু ওই লেটুস পাতাটা মজা লাগে, লম্বাটা ওইটা। মুরগিটা ভালো লাগতেছে কিন্তু বাটটা
7 আপ খাও আর খাও, ভালো লাগবে।
না। আমি সেভেন আপ খাবো না, আগে তুমি লইছো, তুমি খাও, তুমি খাইবা।
এটা কার লিগে দিতে
না খেলে ফেরত দিয়ে দে।
জানো তো, খাও তো।
এই আরো পাগল আছে।
হ্যাঁ, যেটা মুখে দিয়ে ঠান্ডা,
হ্যাঁ
হ্যাঁ
খাও ভাই খাও।
ব্যাগ পছন্দ হয় না এটা, বুঝছো?
যে পরিমাণ মনে ঠান্ডা খাই সেই হিসাবে কিন্তু আল্লাহর রহমতে ঠান্ডা লাগে না।
আমার দে
হাত ধুয়ে নে দেখি। আল্লাহ কলেজ সুইচ নাই তিনি। আরে কি সুন্দর তামো, অটোমেটিক পানি আসে হাত বাড়ালেই। এই দেখেন, তুমি ওঠো। এই যে আবার দেখেন একটু জিনিস, সুন্দর তো জিনিসটা, হাত দিলেই এই সুন্দর। তুমি দিবা? নাও, হইছে? নামো।
বাবা
তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, কিন্তু আফিয়া চাচ্চু খাওয়া এখনো শেষ হয়নি, উনি খাচ্ছে বসে বসে। তো বেসিং এর কলগুলো কিন্তু সুন্দর, আমি একটু আয়নার সামনে ভিডিও করতেছিলাম, দেখেন লাইটিং গুলো সুন্দর।
এই তুই সরকার হই যায়। এই বাবা
না টিস্যু, অঢালা টিস্যু হচ্ছে নর্মালি কিবা
এসি একটা দিনই অন্তত।
আচ্ছা কিছু খাইছো ঠান্ডা তুমি?
না, ওষুধটা খাইছে না।
এটা রেখে দেবো, যদি এটা কাজ হয় তাহলে এটা তুমি এক পাতা নিয়ে ছেড়ে দেবো, কারণ তোমার তো
না, আমরা রেগুলার আবার খাইছে।
ওদের দুদিন পাবে ঠান্ডা লাগে দেখি বাইর থাকলো
আরে
আমাকে বাসার সবাই ঠান্ডা সমস্যা।
ইচ্ছে খালি।
3 টাকা।
কত
এখন তুই আমাকে একটা বিরামুসি খাওয়াতি।
হ্যাঁ তো ওই সামনে এনো নাই।
পেপসি এনে কত রাখে না সব না
2.5 টাকা।
3 টাকা, 3 টাকা এনো, এখানে 3 টাকা।
কেন কি 2.5 টাকা দেবে?
আমি খান
এই গায়ের মধ্যে লেখা 2.5 টাকা 3 টাকা নিব কি লিগা?
এটা হ্যাঁ বেশি আটা না।
ইসেরে ফোন দে, এই যে কি জানি কয়, ভোক্তা অধিকারে ফোন দে।
ওর ফাতি জারি আছে। খাইতারবি হালা রাদারা, এই পানিটা বাংলাদেশি টাকা 400 টাকা মন্দিরা খাইতারবি তারা হালার বেড়া।
এক
এই দেখ সেভেন আমি বোতলে খাই, মাইক খাই ডিব্বা। ওই হইনিরা দেখ দেখ, এই যে দেখ, এই দেখ ফেনা ওড়ে, এই দেখ ফেনা ওড়ে, এই দেখ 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 মন্দিরা খাইতারবি হালা ছোকরারা। এটা ভাই।
তুই এমনি ভিডিও করলি কে?
তো আফিয়ার বাবা কিন্তু একটু মজা করলো, আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ এই জিনিসটাকে ওমানের একটা প্রবাসী থাকে ভাইয়া, ওই ভাইয়াটা মানে 1 টাকার কিছু কিনা খাইলো বাংলাদেশে মানে হাজার হাজার টাকা বলে যে কেউ কিছু কিনা খাইতে পারবে, বুঝছেন? সেটাকে একটু মজা করলো, বুঝছেন? আপনারা কেউ মনে করেন না। তো যাই হোক, অনেক কথা বললাম, কেউ বেদবি মনে নিয়েন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।